নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দুর্দান্ত খবর। জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজকের বড় ঘোষণা নবান্নের। বন্ধুরা, বর্তমানে রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো মা বোনদের জন্য লক্ষীর ভান্ডার। তাই তো বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। বন্ধুরা, দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে মা বোনদের কথা চিন্তা করে এপ্রিল মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে রাজ্যের প্রত্যেক মা বোনেরা প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। বন্ধুরা, জুন মাস শেষ পর্যায়ে এবার জুলাই মাসে মা বোনদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া হবে তা নিয়ে আজ বড় ঘোষণা করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এছাড়া জুলাই মাসে মা বোনদের জন্য বড় চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চমকটি হলো বন্ধুরা, জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা পাবে ডবল টাকা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে রাজ্য সরকার, জুলাই মাসে কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুলাই মাসের এই তারিখে নতুন পুরনো সকল মা বোনদের ব্যাংকে জমা পড়বে টাকা, নবান্নের বড় ঘোষণা। তো বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য আজকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মা বোনদের জন্য দারুণ খুশির খবর দিলেন। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে জুলাই মাসের সকল মা বোনদের টাকা দেওয়ার খবর প্রকাশ করা হলো। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানাচ্ছে, জুলাই মাসে ডবল টাকা দেওয়া হবে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে বেশি টাকা কারা পাবে জানানো হয়েছে। তবে জুলাই মাসে টাকা দেওয়ার আগে নতুন বিজ্ঞপ্তি জারি করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্ন থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য সকল লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের নিজস্ব নামে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং সেই ব্যাংকে আধার লিঙ্ক অবশ্যই থাকতে হবে, তবেই মা বোনেরা জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে মা বোনদের নামে স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। তবে নিজের নামে মা বোনেরা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিলেই তবেই মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন।
নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, এবার পুরনো সহ যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে টাকা পাননি তাদের এই জুলাই মাসে টাকা দেওয়া হবে। জুলাই মাসে কত তারিখ থেকে মা বোনদের টাকা দেওয়া শুরু হবে, জুলাই মাসে কোন কোন মা বোনদের ডবল টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানোর কাজ শুরু করবে রাজ্য সরকার। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে জুলাই মাসের প্রথম সপ্তাহের শুরুতেই দেওয়া শুরু হবে, এমনটাই জানাচ্ছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে মা বোনদের প্রতি মাসে এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা করে দেওয়ার সাথে সাথে বিগত মাসের বাকি থাকা টাকাও মা বোনদের অ্যাকাউন্টে দিয়ে থাকে রাজ্য সরকার। জুন মাসেও প্রথম সপ্তাহে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। তবে জুন মাসে অনেক মা বোনেরা পরে টাকা পেয়েছেন। জুন মাসে মা বোনেদের টাকা পেতে অনেকটাই সময় লেগেছে। অনেকে মাসের প্রথম সপ্তাহে টাকা পায়, আবার বেশিরভাগ মা বোনেরা দ্বিতীয় সপ্তাহের শেষে এসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায়। আবার অনেক মা বোনেরা টাকা মাসের শেষের দিকে এসে ব্যাংকে পেয়েছেন। আবার অনেক মা বোনেরা এখনও জুন মাসে টাকা পায়নি। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানাচ্ছে, জুলাই মাসের টাকা দেরি করে আসবে না মা বোনেদের। জুলাই মাসে যাতে সকল মা বোনেদের অ্যাকাউন্টে তাড়াতাড়ি টাকা দেওয়া যায় তাই আগে ভাগে প্রস্তুতি শুরু করে দিয়েছে নবান্ন। নতুন পুরাতন সকল মা বোনদের জন্য জুলাই মাসের টাকার বরাদ্দ করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে সে বিষয়ে অফিসিয়ালভাবে এখনও কোনো ঘোষণা করেনি রাজ্য সরকার। তবে নবান্ন সূত্রে খবর বন্ধুরা, জুলাই মাসের এক তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, জুলাই মাসে নতুন পুরাতন সকল মা বোনদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার বরাদ্দ করেছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, জুলাই মাসে কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে সে বিষয়ে নবান্ন এখনও কোনো ঘোষণা করেনি। তবে নবান্ন সূত্রে খবর বন্ধুরা, জুলাই মাসের এক তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তবে বন্ধুরা, এক তারিখে সকল মা বোনেরা টাকা পাবে না। যেহেতু বন্ধুরা লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই এক তারিখ কেউ দু তারিখ কেউ তিন তারিখ এইভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা জুলাই মাসে পাবেন মা বোনেরা। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বিগত বেশ কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে অনেক মা বোনেরা আবেদন করেছেন। তবে নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু কাগজ সঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি লক্ষীর ভান্ডার প্রকল্পের। প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে মা বোনেরা দেখতে পাচ্ছেন payment under process, payment process দেখাচ্ছে, তবে লক্ষীর ভান্ডার প্রকল্পে কোনো টাকা মা বোনদের অ্যাকাউন্টে আসছে না।
মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এই সমস্যার সমাধান করা হয়েছে। এই রকম সমস্যার কারণে যে সকল মা বোনেদের বিগত কয়েক মাস টাকা আসছে না, সেই সকল মা বোনেদের জুলাই মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। শুধু তাই নয় বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন, তবে এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সকল মা বোনেদের জুলাই মাসে দেওয়া হবে ডবল টাকা। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, নতুন আবেদনকারী মা বোনেদের মধ্যে তপশিলি জাতি, উপজাতি ঘরের মহিলা হয়ে থাকলে পাবেন চার হাজার আটশো টাকা এবং জেনারেল ঘরের মা বোনেদের দেওয়া হবে চার হাজার টাকা। এবার কথা হচ্ছে বন্ধুরা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা প্রকল্পের টাকা জুলাই মাসের কত তারিখ থেকে দেওয়া হবে? জানা যাচ্ছে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করার পর এইসব প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে। অর্থাৎ বন্ধুরা, যে সকল মা বোনেরা বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, তবে নতুন করে আবেদন করার পরেও সমস্ত কিছু কাগজ সঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তরফ থেকে তাদের অ্যাকাউন্টে কোনো টাকা পাঠানো হয়নি, সেই সকল মা বোনদের জুলাই মাসে টাকা পাঠাবে রাজ্য সরকার। শুধু টাকা পাঠাবে তাই নয়, সেই সকল মা বোনদের অ্যাকাউন্টে জুলাই মাসে দেওয়া হবে চার হাজার আটশো টাকা ও চার হাজার টাকা। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কোন কোন মা বোনেরা টাকা পাবে না। বন্ধুরা, জুলাই মাসে টাকা দেওয়ার আগেই নবান্নের তরফে বিশেষ একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ভারতীয় Reserve Bank of India Paytm payment ব্যাংকের ওপর বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছে। পেটিএম পেমেন্ট ব্যাংক আর কার্যকারিতা করা হবে না। তাই কোনো উপভোক্তা যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে Paytm payment bank, Paytm first wallet ব্যাংকে অ্যাকাউন্ট লিঙ্ক করে থাকেন, তাহলে জুলাই মাসে সেই সকল মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা পেটিএম পেমেন্ট ব্যাংকের মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পান, তাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। তাই টাকা ঢোকা বন্ধ হওয়ার আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন কোনো ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করিয়ে নিন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।